আজকের ভিডিওটি ভারতের এক অন্যতম স্বাধীনতা সংগ্রামী, এক অগ্নিকন্যা বীরাঙ্গনার কাহিনী, যিনি নেতাজিকে বাঁচাতে নিজের স্বামীকে হত্যা করেছেন। মেয়েদের সবচেয়ে বড় অলঙ্কার সিঁথির সিঁদুর নিজ হাতে মুছে দিয়েছিলেন, মুছে দিয়েছিলেন চিরতরে নিজের স্বামীকে। আমি কথা বলছি আজাদ হিন্দ বাহিনীর এক দুঃসাহসিক প্রথম মহিলা গুপ্তচর নীরা আর্য। উনিশশো দুই খ্রিস্টাব্দে পাঁচই মার্চ নীরা আর্য জন্মগ্রহণ করেন তৎকালীন ভারতের উত্তরপ্রদেশ রাজ্যের খোকরা গ্রামে। তার বাবা ছিলেন একজন বিশিষ্ট ব্যবসায়ী শেঠ ছাজ্জুমল। তবে প্রসঙ্গক্রমে বলে রাখি, শেঠ ছাজ্জুমল ছিলেন তার পালিত পিতা। অনেক ছোটকালে নীরা ও তার ভাই বসন্ত কুমারকে রেখে তার পিতামাতা মারা যান। তারপর শেঠ ছাজ্জুমল এই অনাথ দুই ভাই বোনকে দত্তক নেন। দুই ভাই বোন এই পালিত পিতার হাত ধরে কলকাতায় আসেন। সেই সুবাদেই কলকাতাতেই তার শিক্ষাজীবন শুরু। নীরা বাংলার পাশাপাশি হিন্দি ও ইংরেজি ভাষাতেও দক্ষ ছিলেন। ছোটবেলা থেকেই নীরার মধ্যে ছিল দেশাত্মবোধের উন্মাদনা এবং মাতৃভূমিকে স্বাধীন দেখার এক অদম্য স্পৃহা। আর এই বাংলাতে এসেই তিনি প্রথম স্বাধীনতা সংগ্রামী নেতাজির মতাদর্শে আদর্শিত হয়েছিলেন। উনিশশো তেতাল্লিশ খ্রিস্টাব্দে একুশে অক্টোবর সুভাষচন্দ্র বসুর নেতৃত্বে আজাদ হিন্দ বাহিনী গঠিত হয়। আর এই আজাদ হিন্দ বাহিনীর একটি মহিলা ইউনিটি হল ঝাঁসির রানী রেজিমেন্ট। এই রেজিমেন্টের একনিষ্ঠ সৈনিক ছিলেন নীরা। এই আজাদ হিন্দ ফৌজ ছিল শক্তিশালী গোয়েন্দা বিভাগ, যার সূচনা হয়েছিল নীরা আর্যকে দিয়েই। আর তিনিই ছিলেন আজাদ হিন্দ ফৌজের প্রথম মহিলা গোয়েন্দা। ইতিমধ্যে নীরার পিতা শেঠ ছাজ্জুমল নীরাকে এক ইংরেজ সেনাবাহিনীর উচ্চপদস্থ সিআইডি অফিসার শ্রীকান্ত জয়রঞ্জনের সাথে বিবাহ দেন। এই শ্রীকান্ত ছিলেন ইংরেজদের মতো অত্যন্ত নির্মম ও নিষ্ঠুর। এইদিকে স্ত্রী ঝাঁসির রেজিমেন্টে যোগ দিয়েছিলেন সে কথা জানতে পেরেছিলেন গোয়েন্দা স্বামী শ্রীকান্ত। তাতে তিনি বেজায় খুশি হয়েছিলেন। তার প্রধান কারণ ছিল ব্রিটিশরা তার ওপর গুরুদায়িত্ব দিয়েছিলেন বীর ভারত মায়ের সন্তান নেতাজিকে হত্যা করা ও তার ওপর গোয়েন্দাগিরি করা। কিন্তু কার্যত তা ছিল অসম্ভব, কারণ নেতাজি তখন দক্ষিণ পূর্ব এশিয়ার বিভিন্ন জঙ্গলের এলাকা ঘুরে বেড়াতেন, ক্ষণে ক্ষণে স্থান পরিবর্তন করতেন। শ্রীকান্ত বুঝেছিলেন স্ত্রী নীরাকে নজরদারি করে রাখলে পৌঁছানো যাবে নেতাজির কাছে। এইভাবে শ্রীকান্ত পেয়ে গেছিলেন নেতাজির খোঁজ। তবে নীরা গোয়েন্দা বিভাগ থেকে জানতে পেরেছিলেন যে তার স্বামী ওপর দায়িত্ব ছিল নেতাজিকে হত্যা করার। নেতাজিকে বাঁচাতে নিজের সিঁথির সিঁদুর মুছে দিয়েছিলেন নীরা। ছুরি দিয়ে আঘাত হেনে নিজের স্বামীকে হত্যা করেছিলেন। এই ঘটনার পর নীরা আর্যকে নেতাজি নীরা নাগিন বলে ডাকতেন।
দ্বিতীয় বিশ্বযুদ্ধের অক্ষশক্তি পরাজয়ের ফলে ছত্রভঙ্গ হয়ে গিয়েছিল আজাদ হিন্দ ফৌজ। মিত্রশক্তির হাতে ধরা পড়েছিল আজাদ হিন্দ ফৌজের হাজার হাজার সেনা সেনানী। বেশিরভাগ সেনা সেনানীদের মুক্তি দেওয়া হলেও মুক্তি পাননি নীরা। ব্রিটিশ বাহিনীর বিশ্বস্ত অফিসার শ্রীকান্ত জয়রঞ্জন দাসকে হত্যা, অর্থাৎ নিজ স্বামীকে হত্যার অপরাধে তাকে যাবজ্জীবন কারাদণ্ড দেওয়া হয়। কালাপানির সাজা দেওয়া হয়েছিল নীরাকে। শাস্তি দেওয়ার পর নীরাকে প্রথমে রাখা হয়েছিল কলকাতার কারাগারে। পরে সেখান থেকে জাহাজ করে নীরাকে নিয়ে আসা হয় আন্দামান সেলুলার জেলে। এই জেলে তাকে নির্মমভাবে অত্যাচার করা হয়। নীরা আর্য তার আত্মকথায় যেভাবে ব্রিটিশ কারাগারে জীবন বর্ণনা করেছিলেন তা শুনলে আপনাদের চোখে জল আসবে। সেলুলার জেলে নীরাকে রাখা হয়েছিল ছোট্ট একটি কুঠুরিতে। বন্য জন্তুদের মতো রাখা হয়েছিল তাকে। গলায় বাঁধা হয়েছিল চেন, হাতে পায়ে পরানো হয়েছিল শেকল লাগানো বেড়ি। সেদিন নীরাকে কিছু খেতে দেওয়া হয়নি। ঠান্ডায় কাঁপতে কাঁপতে ঘুমিয়ে পড়েছিলেন এই হতভাগ্য নারী। পরে অন্ধকারে এসে কম্বল দিয়ে গেছিল। রাতটা নীরা এভাবেই কাটিয়ে দেন। পরের দিন সকালে জুটেছিল ফুটন্ত খিচুড়ি। তার উপর শারীরিক নির্যাতন করতেন জেলার। সেই দিন একজন কামারকে নিয়ে জেলার ঢুকলেন। কামার হাতের বেড়ি খোলার সময় ইচ্ছে করে হাতের চামড়া তুলে ফেলল নীরার। পায়ের বেড়ির খোলার সময় পায়ে হাতুড়ির আঘাত এনেছিলেন এই ভারতীয় কামার। নির্মম অত্যাচার করেছিল নীরার উপর। জেলার নীরাকে প্রশ্ন করেছিলেন, নেতাজি কোথায় আছে সেটা বলে দাও, আমরা তোমায় ছেড়ে দেব। নীরা বলেছিলেন, সারা বিশ্ব জানে নেতাজি বিমান দুর্ঘটনায় মারা গিয়েছেন, আপনারা জানেন না? উত্তর শুনে জেলার বলেছিলেন, তুমি মিথ্যে কথা বলছো। তখন নীরা বললেন, হ্যাঁ, নেতাজি বেঁচে আছেন, আমাদের বুকে, আমাদের হৃদয়ে, আমার বুকে। এই কথা শুনে জেলার উত্তেজিত হয়ে বলেছিলেন, সুভাষ যদি তোমার বুকে থাকে তাহলে সেখান থেকে আমরা তাকে বের করে আনব। এরপর জেলার নির্মম পাশবিক অত্যাচার করেছিলেন নীরার উপর। জেলার নীরা দুহাত ধরে কামারের দিকে ইশারা করেছিলেন। কামার তার বাক্স থেকে বের করেছিলেন নারীদের ওপর নির্মম নির্যাতন করার মধ্যযুগীয় যন্ত্র বেস্ট রিপার যন্ত্র। এই যন্ত্রটি আগুনে লাল করে নিয়ে নারীদের স্তন উপড়ে নেওয়া হতো। কামার জেলারের হুকুম মেনে ওই যন্ত্রটিকে নীরার বুকে বসিয়ে দুই হাতে প্রবল চাপ দিতে শুরু করেছিলেন। যন্ত্রের আঘাতে নীরার ডান স্তন উঠে এসেছিল। নীরার সেই দিনের আত্মচিৎকার শুনতে পেয়েছিল সেলুলার জেলের বন্দি থাকা সমস্ত কয়েদিরা। সেই সময় নীরার কানে উঠে এসেছিল একটি প্রতিধ্বনি, মুখে মুখে তর্ক করলে অন্য বেলুনটিকেও উপড়ে নেওয়া হবে। শুধু এতেই ক্ষান্ত ছিল না জেলার। এরপর থেকে নীরার শরীরের ওপর এক বছর পাশবিক অত্যাচার চলে।
নীরার আন্দামানে আসার এক বছর পর স্বাধীন হয়েছিল ভারত, স্বাধীন হয়েছিল তার স্বপ্নের দেশ, মুক্তি পেয়েছিল দেশ, মুক্তি পেয়েছিল নীরা। তবে নীরার এই দেশ তাকে প্রাপ্য সম্মানটুকু দেয়নি। সাধারণ মানুষের ভিড়ে হারিয়ে গিয়েছিলেন নীরা। পরবর্তীকালে তার পরিচয় জানার পর ভারত সরকার তাকে পেনশন দেওয়ার প্রস্তাব দেওয়া হয়। তবে অভিমানী নীরা এই প্রস্তাব গ্রহণ করেননি। জীবনের শেষ দিন কাটিয়েছেন হায়দ্রাবাদের ফলকুনমা বস্তির এলাকায়। সবজি বিক্রি করে নিজের আহার জোগাতেন। এভাবেই একদিন উনিশশো আটানব্বই সালের ছাব্বিশে জুলাই হায়দ্রাবাদের ওসমানিয়া হাসপাতালে তার দেহ রাখেন। এভাবেই নীরবে নিভৃতে হারিয়ে গিয়েছিলেন এই বীরাঙ্গনা। যে দেশের জন্য তার এই আত্মদান, যে দেশের জন্য স্বজন পোষণ ছেড়েছিলেন, হত্যা করেছিলেন নিজের স্বামীকে, যে দেশের জন্য সহ্য করেছিলেন ব্রিটিশদের পৈশাচিক অত্যাচার, ঝরিয়েছিলেন রক্ত, সেই দেশ শেষবেলায় তার সঙ্গে ছিল না। এমনকি তার স্মৃতিটিকেও ধরে রাখেনি এই দেশ। শেষবেলায় এসে তার কুড়ে ঘরটিকেও গুঁড়িয়ে দেওয়া হয়েছিল, কারণ সেটি ছিল সরকারি জায়গায়। আচ্ছা, আপনারাই বলুন তো, এটাই কি প্রাপ্য ছিল তার দেশের কাছে, তার মাতৃভূমির কাছে? প্রশ্নটা সবার, আমার, আপনার, সবার।